Hi students, welcome to my YouTube channel M Das maths tuition. আজকের ক্লাস 9-এর ম্যাথমেটিক্স বৃত্তের ক্ষেত্রফল, এরিয়া অফ সার্কেল, পরিমিতি মেনসুরেশন করাচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তো প্রথমে বৃত্ত, এটা যদি একটাকে বৃত্ত ধরি, এটাকে বলে কেন্দ্র। কেন্দ্র থেকে এই অংশটাকে বলে ব্যাসার্ধ, যাকে আর দিয়ে প্রকাশ করা হয়। আর পুরোটা মানে একদম পরিধির এই বিন্দু থেকে কেন্দ্রগামী যে রেখা তাকে বলে ব্যাস। এই পুরোটাকে বলে 2r, তাকে বলে ব্যাস। আর এটাকে বলে ব্যাসার্ধ, এই অংশটাকে বলে ব্যাসার্ধ, তাকে আর দিয়ে প্রকাশ করা হয়। আর ব্যাসকে 2r দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। তো ক্ষেত্রফল বের করতে গেলে, ক্ষেত্রফল মানে পুরো অংশটা, ক্ষেত্রফল মানে পুরো অংশটা বের করতে গেলে পাই আর স্কোয়ার এবং বর্গ একক, বর্গ একক। পাই মান হচ্ছে 22-এর 7, বা এবার আর যদি 10 থাকে তাহলে 10 দিয়ে গুণ করব। যদি ব্যাস 10 থাকে, মানে 2r যদি 10 থাকে, 10 থাকে, ব্যাস, ব্যাস বলেছে, ব্যাস, ব্যাস মানে 2r, 2r যদি 10 থাকে আমরা 10 দিয়ে গুণ করবো না, 2r সমান 10, তাহলে আর সমান আমাদের বের করে নিতে হবে 5, তখন আমরা 5 দিয়ে গুণ করব। বুঝতে পেরেছো? পাই আর স্কোয়ার মানে গুণ করবো মানে দুবার গুণ করব, বুঝতে পেরেছো? এবং এটা যদি সেমি থাকে, এটা যদি সেমি থাকে তখন আমরা লিখবো বর্গ সেমি। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ। যদি ব্যাসার্ধ ডাইরেক্ট দেওয়া থাকে 5, তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি ব্যাস দেওয়া থাকে তাকে অর্ধেক করতে হবে। তখন আমরা ক্ষেত্রফলটা বের করবো যখন এই পুরো অংশটা বেরোবে, তখন আমরা ক্ষেত্রফলটা বের করবো, বুঝতে পেরেছো? আর অর্ধেকটা বৃত্ত হলে কি হবে, তখন তা কি করবো, বাই 2, 2 দিয়ে ভাগ করে দেবো, অর্ধবৃত্তের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তো এখন এক একটা যদি আমরা করি, আমিনা বিবি 2.1 মিটার একটি দড়ি দিয়ে গরুটিকে ফাঁকা মাঠে বেঁধেছে, তাহলে গরুটি সব থেকে বেশি কতটা জমি ঘাস খাবে? দেখো, এটা ধরো একটা দড়ি 2.1 মিটার, এখানে খুঁটি দেওয়া আছে, বেঁধেছে, এবার গরুটি ঘাস খাবে, মানে গরুটি ঘুরে ঘুরে এতটা জায়গায় ঘাস খাবে। অর্থাৎ আমাদের কি বের করতে হবে, বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে, বুঝতে? আর যদি বেড়া দিতে হতো, এইটা জায়গায় বেড়া, তখন আমাদের পরিধি বের করতে হতো, তখন আমাদের কি বের করতে হতো, পরিধি। কিন্তু এটা বের করবো মানে ক্ষেত্রফল বের করতে হবে। তো দড়িটি 2.1 মিটার আছে এখানে, তার মানে এটা ব্যাসার্ধ বা আর হয়ে গেল 2.1। তাহলে ক্ষেত্রফল কি হবে, আমরা এখন শিখিয়েছি যে 22-এর 7 মানে পাই আর স্কোয়ার, আমরা কি শিখলাম পাই আর স্কোয়ার, তাহলে 22-এর 7 ইন্টু 2.1 ইন্টু 2.1 এবং কি লিখতে হবে বর্গ, এটা কিসে দেওয়া ছিল এককটা মিটারে, তাহলে বর্গ মিটার।
বর্গ মিটার। এবারে আমরা 7কে আমরা যদি কাটি, এটা কিন্তু পয়েন্ট আছে, 7 3 21, পয়েন্ট দিতে হবে, আর পয়েন্ট সামনে একটা কিছু না থাকলে আমরা 0 দিয়ে দেবো, বুঝতে পেরেছো? এবারে আমরা এটা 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 গুণ করব, এটা এটা গুণ করব, তারপর এটা গুণ করবো, দশমিক একটা এখানে দশমিক একটা, দুটোর পরে দশমিক হবে এবং বর্গ মিটার, এটা হয়ে যাবে উত্তর, এটা হয়ে যাবে উত্তর, বুঝতে পেরেছো? এটা গুণ করবে, এটা মাল্টিপ্লাই করবে, এটা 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 এবং এটা একটার পরে আছে ডেসিমাল, এটা একটার পর, তাহলে যে আনসারটা বেরোবে সেখানে দুটোর পরে ডেসিমাল হবে। এইভাবে অঙ্কগুলো হবে। তো কিছু কিছু অঙ্ক আমি করাচ্ছি এই ভিডিওতে, আর বাকি অঙ্ক যেগুলো করাচ্ছি না তোমরা কিন্তু পুরোনো ভিডিওতে আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পুরোনো ভিডিও থেকে দেখে নেবে, বুঝতে পেরেছো? এবার আমি যদি চারেরটা করাই, আমাদের পাড়ার বৃত্তাকার খেলার মাঠে বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটার এত টাকা হিসাবে এত টাকা খরচ হয়েছে। বেড়া দিয়ে ঘিরতে, বৃত্তাকার মাঠে বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটার এত টাকা হিসাবে এত টাকা খরচ হয়েছে, বুঝতে পেরেছো? তো বেড়া দেওয়া মানে কি? বেড়া দেওয়া মানে হচ্ছে পরিসীমা বা পরিধি, মানে ধরো এখান থেকে শুরু করে এখান থেকে এসে এসে এখান থেকে এটা পুরোটা না, পুরোটাকে বলা হচ্ছে এরিয়া, আর বেড়াটাকে বলা হচ্ছে পেরিমিটার, পরিধি বা পরিসীমা, বুঝতে পেরেছো? ঘিরতে প্রতি মিটার 21 টাকা হিসাবে 924 টাকা খরচ হয়েছে। তার মানে কি, 1 মিটারে গেছে 21 টাকা, আবার 1 মিটার 21 টাকা, এই করে 924, তাহলে মোট কত মিটার আছে না মোট টাকাকে আর প্রতি মিটারের বেড়া দিয়ে বের করলে আমরা পরিধি বা পরিসীমাটা আমরা পেয়ে যাব, বুঝতে পেরেছো? বৃত্তের পরিধি। তাহলে পরিধি বা পরিসীমাটা আমরা কি করে পাবো? তাহলে কত আছে না 924 টাকা আছে, এবং প্রতি মিটারে কত টাকা আছে? 21 টাকা, এবং সেটা মিটার, প্রতি মিটার আছে যেহেতু, তাহলে এবং সেটা কি লিখতে হবে? মিটার লিখতে হবে। তাহলে আমরা এটা কি পেলাম? পরিধি বা পরিসীমাটা পেলাম। এবারে এটা তুমি ভাগ করবে, রাফে ভাগ করবে, কাটাকাটি করতেও পারো আর ভাগও করতে পারো, বুঝতে পেরেছো? হ্যাঁ, সাতের নামটায় কাটতে পারে, দেখে নেবে। হ্যাঁ, 7 একে 7 21, হ্যাঁ কাটবে, সাতের নামটা কাটাকাটিও করতে পারো, ভাগও করতে পারো। 7 3 21, 7 এখানে 7 একে 7, 8 9 22, 7 3 21, 7 2 14, আবার 3 নামটায় কাটতে পারো, হ্যাঁ 3 4 12, 3 4 12, অর্থাৎ এটা কত হলো 44। তাহলে পরিধি কি হলো 44, বুঝতে পেরেছো? আর পরিধি মানে কি? পরিধি মানে হচ্ছে 2 পাই আর। এটা এইখান থেকে এটা এই যে বেড়াটা একে বলে পরিধি, এটা 2 পাই আর, 2 পাই আর, আর এইটার ক্ষেত্রফল হলে পাই আর স্কোয়ার, দুটোর মধ্যে তফাৎ আছে, বুঝতে হবে। পরিধি সূত্র 2 পাই আর, ওই তাহলে 2 পাই আর, আবার পাই মানে আমরা কি জানি? পাই মানে আমরা জানি 22-এর 7, তাহলে এটা আমরা এটা পেলাম, কি বলছি বুঝতে পেরেছি? তাহলে এখান থেকে আমরা আর কত পাবো? এখান থেকে আর কত পাবো? আবার বলছি পরিধি সূত্র কি না 2 পাই আর, পরিধি সূত্র কি 2 পাই আর। তাহলে আমরা লিখবো এটা 2 পাই আর সমান 44 পেলাম। তাহলে পাই মানটা আমরা জানি 22-এর 7। এবার আর, এবারে এইদিকে গুণটা ভাগ হয়, ভাগটা গুণ হয়, এটা উল্টে যায়, ভাগটা গুণ হয়, গুণটা ভাগ হয়, নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে যায়, বুঝতে পেরেছো? আমরা এটা যদি 2 দিয়ে কাটি 2 2, আবার এটা যদি কেটে দিই একে, তাহলে কত থাকলো? 7 একে 7, তাহলে আর বা ব্যাসার্ধ কত থাকলো? 7। 7 কি মিটারে আছে, তাহলে এটা মিটার, 7, 7 মিটার, 7 মিটার। এবারে মাঠটি ত্রিপল দিয়ে ঢাকতে কত বর্গ মিটার ত্রিপল লাগবে? এবারে ত্রিপল দিয়ে ঢাকা মানে পুরোটা, অর্থাৎ ক্ষেত্রফল বের করতে হবে। তোমরা নিচে করবে, আমি এখানে করে দিচ্ছি। ক্ষেত্রফলের সূত্র কি আমরা শিখিয়েছি? পাই আর স্কয়ার বর্গ একক, বর্গ একক, বুঝতে পেরেছো? তো পাই মান আমরা শিখালাম এখন 22-এর 7। আর আমরা কত পেয়েছি? 7, স্কয়ার মানে দুবার লিখতে হবে, এবং বর্গ কি লিখতে হবে? বর্গ এখানে এককটা ছিল মিটার, বর্গ মিটার লিখতে হবে। এবার 7 7 কেটে গেল, 7 দিয়ে 14, এত বর্গ মিটার, এত বর্গ মিটার, বুঝতে পেরেছো? কখন কিটা বের করতে হচ্ছে সেটা আমাদেরকে জানতে হবে। এইভাবে অঙ্কগুলো অনেক খুব সহজ অঙ্ক আছে। হ্যাঁ, এইগুলো পরীক্ষায় বড় প্রশ্নে আসে না, শর্ট প্রশ্নে 2 নম্বরে আসতে পারে, 1 নম্বরে আসতে পারে, কিন্তু পরে পরে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, একদম ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। 18 প্রশ্নমালা তোমাদের কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কয়েকটা অঙ্ক আছে, 13, 15, 13, হ্যাঁ 15, 17, 19, এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, তোমাদের কিন্তু শিখতে হবে, বুঝতে পেরেছো? এবারে আমি আটেরটা করাচ্ছি। আটেরটাতে কি আছে? একটা পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবে আয়তাকার মাঠের মাঝখানে একটি বৃত্তাকার জলাশয় আছে যার ব্যাসার্ধের দৈর্ঘ্য 14 মিটার। তাহলে দেখো আয়তাকার, বইতে তোমরা ছবিটা দেখলে বুঝতে পারবে, এরকম একটা ছবি আছে, মাঝখানে একটা এ আছে, তার ব্যাসার্ধ বলেছে 14, 14 ব্যাসার্ধ, মানে এখান থেকে এটা 14 মিটার দেওয়া আছে, বুঝতে পেরেছো? আর আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, এটা আবার দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, সবগুলো কিন্তু মিটারে আছে, এটাও মিটারে আছে, এটাও মিটারে আছে, সবগুলো মিটারে আছে, বুঝতে পেরেছো? তাহলে জলাশয়টা, এটা জলাশয়, আচ্ছা এটাকে সাদা রাখলাম, এটা হচ্ছে বাকি অংশটা, আর এটা হচ্ছে জলাশয়, তার ব্যাসার্ধটা কত বলছে? ব্যাসার্ধ বলছে 14, ব্যাসার্ধ বলছে 14 মিটার। জলাশয় বাদে আয়তাকার মাঠের বাকি জায়গায় ঘাস বসাতে প্রতি মিটারে এত টাকা হিসাবে কত খরচ হবে? এখন দেখো, প্রথমে আমরা এই যে জায়গাটা, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য কত আছে? 60, এবং প্রস্থ কত আছে? 42, এবং বর্গ মিটার, ক্ষেত্রফলের একক হয় বর্গ, এই যেহেতু মিটার আছে বলে এখানে মিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার লিখবে, এটা ক্ষেত্রফল হয়ে গেল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো 6 দিয়ে 12 দিয়ে হাতে থাকলে 6 4 এত বর্গ মিটার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এবার বৃত্তে মানে জলাশয়, বৃত্ত মাঝখানেটা কি আছে? জলাশয় আছে বলেছিল, মাঝখানে একটি বৃত্তাকার জলাশয় আছে। তাহলে বৃত্তাকার জলাশয়ের বৃত্তের ক্ষেত্রফল আমরা কি শিখিয়েছিলাম? পাই আর স্কয়ার বর্গ একক, এটা শিখিয়েছি। তো এখানে কি আছে? পাইয়ের মান আমরা জানি 22 7, আর এটা আছে 14 আছে ব্যাসার্ধ। এটা খেয়াল রাখবে, ব্যাস বলছে না ব্যাসার্ধ বলছে। ব্যাস বললে তাকে হাফ করতে হবে, ব্যাসার্ধ বললে হাফ করতে হবে না। তাহলে বর্গ মিটার আমরা 7 দিয়ে যদি কাটি, 7 দিয়ে 14, তাহলে এটা আমাদের গুণ করে বসাতে হবে, এটা গুণ করে বসাতে হবে এত বর্গ মিটার। গুণটা একটু দেখে নিতে হবে, ভুল হতে পারে, যে এত বর্গ মিটার। তাহলে আমরা বৃত্তাকার জলাশয়ের ক্ষেত্রফল পেলাম এটা, পুরো মাঠের ক্ষেত্রফল পেলাম এটা, মানে জলাশয় সহ। এবার এই পুরো মাঠ থেকে যদি জলাশয়টা বাদ দিয়ে দিই, বাকি অংশটা পড়ে থাকবে, যারা বইতে তোমাদের রেখাঙ্কিত করা আছে, ছবির মতো করা আছে, বাকি অংশটা পড়ে থাকবে, এই অংশটা পড়ে থাকবে, বুঝতে পেরেছো? এই জন্য জলাশয় বাদে বাকি অংশে ঘাস বসাবে। তাহলে এটা হচ্ছে পুরো মাঠের ক্ষেত্রফল জলাশয় সহ, আর এটা শুধু জলাশয়ের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব জলাশয় বাদে বাকি অংশের বা বাকি মাঠের ক্ষেত্রফল, জলাশয় বাদে বাকি মাঠের ক্ষেত্রফল কি হবে না 2520 মাইনাস 616 বর্গ মিটার। এই পুরোটা থেকে এই জলাশয়টা বাদ দেব, জলাশয়টা বাদ দেব, বাদ দেব, এটা হবে, তোমরা বাদ দিয়ে দিবে এত ক্ষেত্রফল, 10-এ এটা 4, এখানে 1 থেকে 1 0, এখানে 5 থেকে 15 9, আচ্ছা 15, এটা বর্গ মিটার। এবারে প্রতি বর্গ মিটারে 75 রুপিস হিসাবে কত খরচ করবে ঘাস বসাতে? তাহলে পুরোটা জলাশয় বাদে বাকি যেখানে ঘাস বসানো হবে তার ক্ষেত্রফল পেলাম 1904 বর্গ মিটার, এবং প্রতি বর্গ মিটার 75 টাকা করে লাগবে ঘাস বসাতে। তাহলে কত খরচ হবে? তাহলে ঘাস বসাতে খরচ হবে, তোমরা নিচে লিখবে, আমি এখানে জায়গাটা ফাঁকা আছে লিখে দিচ্ছি। তাহলে ঘাস বসাতে খরচ হবে, খরচ কত হবে না এই টাকাকে 75 দিয়ে, কারণ প্রতি বর্গ মিটারে কত বলেছে, প্রতি বর্গ মিটারে 75 টাকা করে খরচ হবে বলেছে। এটা গুণ করবে, এটা গুণ করলে তোমাদের উত্তরটা বেরিয়ে যাবে, গুণ করলে উত্তরটা বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? এইটা। এবারে প্রতি বর্গ মিটারে এত টাকা হিসাবে কত টাকা খরচ হবে, এটা আমার উত্তরটা বেরিয়ে যাবে, তোমরা উত্তরটা বসিয়ে দেবে, বুঝতে পেরেছো?
এরপরে এইভাবে কিন্তু অঙ্কগুলো হবে।
1,04,000, 1,04,000, 42,000।
যাই হোক, তোমরা গুণ করবে, গুণটা করে তোমরা বসাবে। এরপরে আমি 11টা করাচ্ছি। এরপরে 11 দাগেটা কি আছে দেখো, এইভাবে অঙ্কগুলো হবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে অঙ্কগুলো। এরপরে যেগুলো শুরু করবো সেগুলো কিন্তু বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট আছে। যেটা আমি আগেও বলেছিলাম যে 10, 10 নয় 13, এগুলো যে ইম্পর্টেন্ট আছে বললাম। এবার 11টা করাচ্ছি। আজ আমার বন্ধু রজত একই বেগে দৌড়ে স্কুলের বৃত্তাকার মাঠ যে সময় একবার প্রদক্ষিণ করলো, সেই বেগে ব্যাস বরাবর মাঠ দৌড়াতে তার 30 সেকেন্ড সময় কম নিল। তার গতিবেগ 9 মিটার পার সেকেন্ড হলে স্কুলের মাঠের ক্ষেত্রফল কত? তার 11 দাগেরটা কি বলছে? কি বলছে? আমার বন্ধু রজত একই বেগে দৌড়ে স্কুলের মাঠ বৃত্তাকার মাঠে যে সময় একবার প্রদক্ষিণ করলো, মনে করো এখান থেকে শুরু করছে, এখান থেকে শুরু করছে, এখান থেকে শুরু করে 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 একদম এখানে এলো একবার, এখান থেকে শুরু করছে, এখান থেকে শুরু করে এখানে এলো একবার। যে সময় লাগছে, যে সময় একবার প্রদক্ষিণ করলো, ব্যাস বরাবর একবার দৌড়াতে যদি না করে, যদি একদম সোজাসুজি এখানে এই সোজা আসতো, এটা ব্যাস, এখান থেকে এটা ব্যাস, ব্যাস বরাবর যদি আসতো তাহলে তার 30 সেকেন্ড সময় কম লাগতো এবং তার গতিবেগ দেওয়া আছে 9 মিটার পার সেকেন্ড। তাহলে মাঠের ক্ষেত্রফল কত? এখন আমি ব্যাসার্ধটা দেওয়া নেই, ব্যাসার্ধটা দেওয়া নেই, ব্যাসার্ধটাকে আমরা এক্স ধরলাম বা ব্যাসার্ধটা দেওয়া নেই, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমরা যদি ধরিলাম এক্স লিখতে পারো, না হলে ব্যাসার্ধ দিয়ে কাজ করতে পারো, বুঝতে পেরেছো? তো পরিধি কত হবে? একবার করতে যে সময় লাগে, আরেকটা জিনিস, দূরত্ব আর সময় সমানুপাত, দূরত্ব বাড়লে সময় বাড়বে আর দূরত্ব কমলে সময় কমবে। দূরত্ব বের করবো মানে সময় বের করবো, বেরিয়ে গেল, দূরত্ব আর সময় সমানুপাতি, বুঝতে পেরেছো? তো তাহলে ব্যাসার্ধ আমি আর ধরলাম, ব্যাসার্ধ আরই ধরা বা এইচ করতে পারো, কোনো ব্যাপার নেই, বুঝতে পেরেছো? তাহলে সেখান থেকে কি বলেছে, পরিধি বা পরিসীমা কত হবে, বুঝতে পেরেছো? পরিধি তাহলে কত হবে? পরিধি সূত্র আমরা কি শিখেছি, 2 পাই আর, এবং ব্যাসার্ধ এটা কিসে আছে, মিটারে আছে, মিটার। এবার আরটা আমরা যদি এক্স ধরি, 2 পাই এক্স মিটার, এখানে ধরিলাম ব্যাসার্ধটা কত, ব্যাসার্ধ এক্স মিটার, এক্স মিটার তোমরা লিখে দেবে একদম উপরে এক্স মিটার, বুঝতে পেরেছো? তাহলে ব্যাসার্ধ যদি এক্স মিটার হয় তাহলে পরিধি কত হবে, 2 পাই আর মিটার মানে 2 পাই এক্স মিটার, বুঝতে পেরেছো? এবারে ব্যাস, ব্যাস কত হবে? ব্যাস মানে 2r বলেছি, তাহলে এখানে 2x metre, ব্যাস কত হবে 2x metre. এইবারে এখান থেকে এখানে আসতে কত সময় লাগছে দেওয়া নেই, এখান থেকে আসতে কত সময় লাগছে দেওয়া নেই, কিন্তু বলছে এখান থেকে আসতে যে সময় লাগে এখান থেকে এখানে আসতে তার থেকে 30 সেকেন্ড সময় কম লাগে। তার বেগ দেওয়া আছে, তাহলে বেগ আমি কত সময় এখান থেকে এখানে আসতে কত সময় লাগে বের করব, আর এখান থেকে এখানে আসতে কত সময় লাগে বের করব। এখান থেকে এখানে আসতে কত সময় লাগে মানে এই রাস্তাটা আসতে কত সময় লাগে, আর এখান থেকে এটা মানে এই রাস্তাটা আসতে কত সময় লাগে আমরা বের করবো। গতিবেগ দেওয়া আছে 9 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা দেখলাম 9 মিটার যায় 1 সেকেন্ডে, 1 মিটার যাবে কত হবে 1/9 সেকেন্ডে, আর 2 পাই x metre যাবে কত সেকেন্ডে, এত সেকেন্ডে। তাহলে এখান থেকে যেতে কত সময় লাগবে এটা বের করে নিলাম। ঠিক সেইভাবে এত যেতে কত সময় লাগবে, আবার আমরা এটার সঙ্গে লিখতে পারি বা আবার একবার লিখতে পারি, 9 মিটার যায় 1 সেকেন্ডে, 1 মিটার যায় এত সেকেন্ডে, আমাদের কত বের করতে 2x metre, কত 2x metre যায় তাহলে এত সেকেন্ডে। ঠিক আছে, এই যে গেছে আর এই যে গেছে, এর থেকে এটা যেতে কত সেকেন্ড সময় কম লাগছে 30 সেকেন্ড। এই যে সময়টা এইখান থেকে এটা যেতে যে সময়টা আর এখান থেকে যে যেতে সময়টা সেটা এটা কত 30 সেকেন্ড কম, তাহলে এটা থেকে এটা বাদ দিলে 30 সেকেন্ড কম। এই সময়টা থেকে এই সময়টা 30 সেকেন্ড কম, এই সময়টা থেকে এই সময়টা 30 সেকেন্ড কম, তাহলে আমরা এটা বাদ দেব, বাদ দিলে পাবো 30 সেকেন্ড। বই প্রশ্ন শর্ত যেটা দেওয়া আছে 30 সেকেন্ড কম সময় লাগে। তাহলে আমরা লিখবো, নিচে লিখবে তোমরা, আমি এখানে রেখে দিচ্ছি। অতএব তাহলে 1 1 মানে তো কিছুই না, 1 মানে এখানে 1 মানে কি এটা, এখানে 1 মানে কি এটা। তাহলে আমরা লিখবো 2 pi x by 9 minus 2x by 9 সমান 30 সেকেন্ড। এই রাস্তাটা থেকে এই রাস্তাটা কত মানে কত সময় কম লাগে 30 সেকেন্ড, বইতে প্রশ্ন দেওয়া আছে। তাহলে বা আমরা 9 লসাগু করলাম, 2 পাই x minus 2x সমান 30, বা আমরা দেখো এখানে 2 আর x common নিতে পারি, 2 আর x common নিতে পারি বা x common নিতে পারি। 2x যদি নিয়ে নিই, 2x যদি নিয়ে নিই, তাহলে 2x যদি নিয়ে নিই কি থাকছে pi minus 1 by 9 equal 13।
আবার বলছি এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে x আছে, এখানে x আছে, তার 2x নিলাম, পরে থাকলো পাই এবং পুরোটা চলে গেলে থাকে 1। আর পাই মান হচ্ছে 22-এর 7, পাই মান হচ্ছে 22-এর 7, পাই মান কি 22-এর 7। তাহলে 2x পাই মান আমি বসিয়ে দিলাম 22-এর 7 মাইনাস 1, আর এটা যেমন আছে তেমন থাকলো, বা এটাকে এদিকে নিয়ে চলে আসতেও পারি, এটা এদিকে নিয়ে চলে আসতেও পারি এই লাইনে বা পরের লাইনে, বুঝতে পেরেছো? তাহলে বা 2x into, দেখো এটা আমি একসাথে যদি করি এটা 7টা এখানে চলে যাবে, বুঝতে পেরেছো? তাহলে 22 থেকে 7 চলে গেলে 15, 22 7 চলে গেলে 15, এটা ইন্টু এটা মাইনাস করলাম, এই যে 7 চলে গেল 15, আর এটা একসাথে করে দিচ্ছি 9 দিনে, কারণ এই নিচেরটা কি হয়ে যায়, উপরের সাথে নিচেরটা কি হয়ে যায়, গুণ হয়ে যায়, এটা আমরা জানি। এরপরে x সমান আমরা কত পাবো, 270 বা 9 ইন্টু 3ও রাখতে পারি, কোনো অসুবিধা নেই, গুণ নাও করতে পারি, রেখেও দিতে পারি, বিভিন্নভাবে করতে পারি। তাহলে আমরা কি করতে পারি, 9 ইন্টু 30 এরকমও করতে পারি, আর গুণ করেও দিতে পারি, 9 ইন্টু 9 ইন্টু 30, বুঝতে পেরেছো? 9 ইন্টু 30। এবারে আমি আগেও বলেছি এদিকে নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে যায়, তাহলে x সমান কত হবে, 7টা উপরে যাবে আর 2 এবং 15টা, 2 এবং হ্যাঁ 2 এবং 15টা নিচে যাবে, 2 এবং 15টা নিচে যাবে। এবারে 15 একে 15, 15 দিয়ে 30, 2 2 কেটে দিলাম, তাহলে 9 সাথে 63, 9 সাথে 63, 63 বেরোলো, বুঝতে পেরেছো? কি বেরোলো? 63টা কি বেরোলো? ব্যাসার্ধ বেরোলো। কিন্তু কি চেয়েছে? মাঠের ক্ষেত্রফল কত? তোমরা নিচে করবে, আমি এখানে করে দিচ্ছি। ক্ষেত্রফল আবার আমরা কি শিখেছি? পাই আর স্কয়ার। তো পাই মান তো আমরা জানি 22-এর 7, 8টা এখানে কত বেরোলো? 63 ইন্টু 63। এবারে 7 দিয়ে যদি কাটি 7 9 63, তাহলে এটা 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 গুণ করে বসালে কত বর্গ মিটার, বর্গ মিটার। এটা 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 গুণ করবে 22, 63 আর 9 গুণ করবে এত বর্গ মিটার। বুঝতে পেরেছো? এখান থেকে যেটা বেরোলো এক্স, এক্সটা কি? এক্সটা হচ্ছে ব্যাসার্ধ, এক্সটা কি ব্যাসার্ধ, কিন্তু চেয়েছে কি মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল মানে পাই আর স্কয়ার, তাহলে পাই মান 22-এর 7, এগুলো বর্গ মিটার। তো বন্ধুরা এইভাবে অঙ্কগুলো হবে। যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা আশা করছি বন্ধুরা। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করো এবং দেখতে থাকো বন্ধুরা। আর পরবর্তী অঙ্কগুলো পরবর্তী ভিডিওতে থাকবে। এছাড়া এর মধ্যে যে অঙ্কগুলো আছে যেগুলো দেওয়া হলো না, সেগুলো কিন্তু পুরোনো ভিডিওতে আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নাও। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক।